ওয়াও, ধোঁয়াটা কি সুন্দর লাগছে দেখেন আপনার ক্যামেরাতে, একদম ধোঁয়ার ভিতরে থেকে আমরা আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। দেখা যায়নি তো আমার এই জায়গায় একটা ডাল, এই ডালটা একটু ভেঙে দাও না, ওটাই দাও। তারপর আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। আমরা আজকে হচ্ছে যে প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করার জন্য বের হয়েছি গ্রামগঞ্জের ভিতরে। তো এই যে যা দেখতে পাচ্ছেন, এই যে বালতিটাও দেখাবো একটু, বালতির কাছে নিয়ে এসেছেন, একদম খালি বালতি। অনেকেই বলে যে মহলরা গাছের মধ্যে থেকেই আর কি ভেজাল মিশ করে দেয়। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে বুন্দা আর কি। আমার এই ফোন দিয়ে লাইভ চলতেছে আমার পেজে আর কি। ওই যে দেখতে পাচ্ছেন, এটা আমার পেজে লাইভ চলতেছে। আর এটা হচ্ছে যে আমরা এখনই আর কি ইয়ে করবো। কি তোমার গ্যাস লাইট ঠিক হলো?
আমরা হলে আমার শুরু।
না, আমার শুরু হয়ে গেছে, তুমি গাছ শুরু করো। বেশি কথা কব না, যার বিশ্বাস হবে সে মধু নিবি, না হলে নাই, সমস্যা নেই। তো তুমি দাঁড়াও দাঁড়াও, আমি ধরাই দিই। ওই এই যে চাকে যতটুকুই মধু হোক নতুন চাক, কারণ হচ্ছে নতুন চাক একটু কাছে এসো, একটা ফ্যাস দিলে পরবর্তীতে আবার মধু ভালো পরিমাণ পাওয়া যায়, ঠিক আছে? যাই হোক, ধরাই দাও, এটা ধরাই দাও, দাও ধরো তুমি এটা, এটা তুমি জুম করে ইয়ে করতে পারবে, ঠিক আছে?
নিচ থেকে তো নাকি কোনটা এটা
জুম করে একটু ইয়ে নিয়ে এসো। হ্যাঁ, করতেই ভালো দেখা যায়। এ পিচ্ছে, এ পিচ্ছি ইচ্ছে, এদিকে এসো, আরে ডেকে নিয়ে এসো তাড়াতাড়ি, যাও যাও এদিক থেকে চলে যাও, মৌচাক ইয়ে মৌমাছি কামড়াবি, যাও এদিক, যাও এদিক, যাও, দৌড় মারো, দৌড়াও দৌড়াও এদিক দৌড়াও, যাও যাও তোমরা এদিক যাও। কি হলো? একটু চাকটা জুম করে নিয়ে এসে দেখায়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে মৌচাক কাঁঠাল গাছে।
আচ্ছা,
এই যে আশপাশের গ্রামটা দেখাই, ছোট বাচ্চারা দেখতেছে। ওদিক থেকে কি ভালো দেখা যায় কি?
এখান থেকে ক্লিয়ার হচ্ছে, এখান থেকে একটু ক্লিয়ার আছে, নিচ থেকে রোদের ইয়ে লাগছে।
হ্যাঁ, নতুন চাক লাগছে না? নতুন চাক। আসলে আমরা আশাও করতেছি না যে তেমন একটা মধু হবে কিনা, কিন্তু এই চাকটা যদি আমরা একবার সাইজ করে দিয়ে যাই পর।
এই যে দেখুন মৌমাছি চাক থেকে বের হয়ে পড়তেছে ধোয়ার কারণে। এ পাশের কাঁঠালের ডালটা একটু কাইটা দাও তো, তাহলে একটু ভালোভাবে দেখা যাবে নি। তো আমি যে পাশে দাঁড়ায় আছি না, ওই আমি যে জায়গায় দাঁড়ায় আছি সামনে দেখে একটা ডাল, এই ডালটা একটু ভেঙে দাও না ওটাই দাও। চাকে মধু হইছে মনে হচ্ছে। আবার কিছুদিন আগে বৃষ্টি হচ্ছিল তো, বৃষ্টির কারণে আবার মৌমাছি মধু খেয়েও নিতে পারে।
এটি বেরান ভাই, এ পারে নেই
এবার থেকেও হচ্ছে।
এদের পারে ভালো ভালো।
লাও মারো, খুব মারো, বিসমিল্লাহ কয়া। এই যে কাটা হচ্ছে, এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ডুম ডুম করে কাইটো। বললা ডিম কিলে আসা যায় মাছ মারার জন্যে?
হ্যাঁ না,
আচ্ছা থাক, তাহলে দরকার নাই, ছোট চাক নিয়ে আসার দরকার লাগবে না, বড় চাকে থেকে লিব নি।
ওই ছিল যাবে, ওটা ছিল যাবে।
চাক কাটা হয়ে গেছে। কিছু মৌমাছি পানির মধ্যে পড়েছে, যদিও পড়েছে এগুলো সব উঠে যাবে।
হ্যাঁ, সব উঠে যাবে।
এখন যে পানির মধ্যে সাঁতার কাটতেছে। এই যাই হোক, অল্প মধু এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা এইভাবেই আর কি গ্রামগঞ্জে থেকে মধু সংগ্রহ করি। যাদের আর কি খাঁটি মধু লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন বরই ফুলের সিজন, বরই ফুলের মধু অনেক সুস্বাদু হয়। যাদের আর কি বরই ফুলের মধু লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা নতুন চাক, এই জন্য আমরা সাইজ করে দিয়ে গেলাম। অল্প মধু হয়েছে, আমার এই ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, একটু দেখাও তারপরও। এই যে অল্প মধু হয়েছে। তবে এখন যেহেতু সিজন, প্রতি 15 দিন 20 দিন পর পরই মধু পাওয়া যাবে। নতুন চাক একবার কাটার পরে দ্বিতীয়বারে অনেক বেশি মধু পাওয়া যায়। চলো এখান থেকে আসি।